খাওয়া দাওয়ার পরে কেউ ভাই একটা লাইট দিয়ে।
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান। ধরেন ভাই,
কোনো কিছু করার দরকার নেই।
আগে।
আর দুই হাত, হ্যাঁ এইভাবেই ধরেন। ঠিক মতো দেন না। সুমন স্যার নীরব গাইড, কোনো কথা কইতো না, কিছু গাইড। রুবেল মামা খাইয়া ব্যায়াম ট্যাম করতেছে, এখন সামনে ব্রাইটনেস দিতেছে। মামুন স্যার আজকে হালকা পাতলা খাইছে, ভালো করে খাইছে না। নাসির ভাই খাই নাই, মুরগা স্যার হয়ে দিছে।
মামা খাবার যেমন হোক, ভ্রমণটা খুব ভালো লাগতাছে, ওয়েদারটা একেবারেই সেই।
হ্যাঁ আমাদের অনুকূলে মিয়া মিয়া। হ্যাঁ, ওয়েদারটা সেই।
অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে আমরা দীর্ঘ 8 ঘন্টা জার্নির পরে আমরা ইনশাল্লাহ
ক্লান্ত হয়নি,
নেত্রকোনা এসে পৌঁছেছি। নেত্রকোনা থেকে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাব, যেটা সুনামগঞ্জে পড়েছে। আমাদের সাথে রয়েছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত কালাম স্যার, মামুনুর রশিদ মামুন স্যার, রয়েছে বিশিষ্ট ব্যবসায়ী সমাজ সেবক জনাব নাসির ভাই, আমাদের সাথে রয়েছে বিশিষ্ট ব্যবসায়ী আমাদের অত্র বিদ্যালয়ের সাবেক আমার
আন্দোলনের জন্য এনার্জি নেওয়ার জন্য আমরা
কমিটির এসএমসি সদস্য জনাব তুফাইল শিকদার আমাদের সাথে। উনি ভ্রমণ পিপাসু, উনি সবসময় যে কোনো জায়গায় আমরা প্ল্যান করলে উনি আমাদের সাথে থাকে। অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ। আমাদের সাথে রয়েছে আমাদের এই যে আরেকজন ভ্রমণ পিপাসু মাসুদ ইকবাল পারভেজ। আমাদের সাথে রয়েছে আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব Mohammad Shahzaman শুভ স্যার। স্যার একটু ঘুম ঘুম অবস্থা। আমাদের সাথে রয়েছে আমাদের স্কুলের সিনিয়র শিক্ষক জনাব রাজমুল ইসলাম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কেমন লাগছে স্যার আপনাদের?
আলহামদুলিল্লাহ।
এই পরিবেশে?
আমরা তো এখনো জায়গা মতো যাই নাই, আমরা যাওয়ার পরে একটু আমি ভিউটা যদি নেই, এরকম ভিউটা আসবে। আমরা বিটিজি গ্রুপ থেকে আসছি, আসলে ওদের কথাটা না বললেই নয়, এই ওদের মাধ্যমে আমরা আসছি, এই গ্রুপের মাধ্যমে। এই হচ্ছে আমাদের, আমরা যেই লেকটা দিয়ে যাচ্ছি, লেকের দুই পাশে এত সুন্দর মনোরম দৃশ্য। মহান আল্লাহ তাআলা সব এক্সক্লামেটরি সেন্টেন্স মনে হচ্ছে এই জায়গায় দিয়ে রাখছে, এই কারণে খুবই ভালো লাগতেছে। আর কিছু কিছু সহকর্মীকে নিয়ে আসতে পারিনি তাদের বিভিন্ন সমস্যার কারণে। ইনশাল্লাহ আশা করব পরবর্তী কোনো ট্যুরে গেলে আমরা যাতে সকলে একসাথে যেতে পারি, সেই আশাবাদ থাকবে। আমরা যাতে আবার আমাদের এই ট্যুর শেষ করে নিরাপদে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপাতত ভাই আপনি যদি কিছু বলতেন।
ধন্যবাদ সুমন স্যার আপনাকে। আসলে আসছি একটু কষ্ট করে হলো, এখানে আসার পরে দেখলাম যে এখানের ভিউটা আসলে অসাধারণ, প্লাস ওয়েদারটা একেবারে আজকে না রৌদ্র না বৃষ্টি, হ্যাঁ একেবারেই সুন্দর। এখানের এই যে পরিবেশটা এটাও সুন্দর। আসলে আমরা তো খুব বেশি পানি দেখি না, এখানে আসলে পানি দেখলে আমাদের কাছে অনেকটাই ভালো লাগে। তো আসছি, আমাদেরও ভালো লাগছে। আপনারাও আসবেন, দেখবেন, হ্যাঁ দেখার ভিতরে আসলে অনেক আনন্দ আছে। এই বলে
ধন্যবাদ মামুনুর রশিদ মামুন স্যারকে তো আহ্বান করছি কিছু বলার জন্য।
ধন্যবাদ।
উনি শুধু শিক্ষকই নয়, আমাদের একজন শিক্ষক আন্দোলনের একজন নেতা হিসাবে আছেন।
আমাদের এই ট্যুরের যিনি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের সুমন মাহমুদ স্যার, উনি এই প্যাকেজটা আমাদেরকে সংগ্রহ করে দিয়েছেন। আমরা আসলে অত্যন্ত আনন্দিত আজকের এই এরকম একটি সুন্দর আবহাওয়ায় আমরা আজকে ট্যুরে অবস্থান করতে পেরেছি। আমরা এখন নেত্রকোনা কমলাকান্দা থেকে সেই সুদূর সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় যে দৃশ্যগুলো আশেপাশে দেখতেছি যে আসলে আমরা আমাদের এলাকায় কতটুকু শান্তিতে আছি। তাদের পানি একেবারে ঘরের কাছাকাছি উঠে গেছে ইতিমধ্যেই। তো আমাদের এলাকায় এতটুকু পানি হয় নাই, যার কারণে আমরা আসলে দৃশ্যটা অত্যন্ত উপভোগ করছি। আমরা পরিবেশটা অত্যন্ত সুন্দর, সকলের জন্যই আমরা দাওয়াত করবো, আপনারা আসেন, এসে ঘুরে দেখেন, আল্লাহর সৌন্দর্য দেখার সবারই অধিকার রয়েছে। তো ধন্যবাদ সুমন মাহমুদ স্যারকে।
ধন্যবাদ স্যার আপনাকে অত্যন্ত সুন্দর কথা বলার জন্য। তো আমাদের নাসির ভাই কিছু বলবেন? সবসময় আমাদের পাশে থাকেন সুখ দুঃখে। এ হচ্ছে আমাদের নাসির ভাই।
যোদ্ধানগরের বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। আসিফ, আপনি যদি কিছু বলতেন আজকের এই ট্যুর সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এই ভ্রমণে এসে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি মনে করছি আমি আসছি, আমরা যে মানুষ গড়ার কারিগর যারা আমাদের সাথে আছেন, আমরা খুব গর্ববোধ করছি তাদের সাথে আসা। তো আমি মনে করি যদি কারো মন খারাপ থাকে, হ্যাঁ, এবং মন দুর্বিষহ থাকে, তারা যদি এই ভ্রমণে আসে তাহলে তাদের মন রিফ্রেশ হবে, হ্যাঁ, মন ভালো থাকবে। আমি আমন্ত্রণ জানাবো যারা আপনারা এখনো এই টাঙ্গুয়ার হাওরে আসেননি, আপনারা এসে দেখে যান আসলে কত মজার একটা জিনিস। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ ভাই। এবার আমি যাচ্ছি আমাদের নাগর এই মুহূর্তে যাচ্ছি আমাদের বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক, সুপরিচিত আমাদের নাজমুল ইসলাম স্যার। স্যারকে স্যারের অনুভূতি প্রকাশ করার জন্য বিনীত আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আমরা বাদাকান্দি স্কুল থেকে ৮ জনের একটা টিম এসেছি এই টাঙ্গুয়ার হাওরে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর এবং খুব ভালো লাগতেছে। মন এবং মনকে প্রফুল্ল রাখার জন্য ভ্রমণ করা আমাদের প্রত্যেকের উচিত। একটা ট্যুরের মাধ্যমে আসছি, হ্যাঁ, আর ভ্রমণ করা আমাদের রাসূল বলেছেন সুন্নত। আল্লাহর প্রকৃতি দেখো এবং শুকরিয়া আদায়। আমরা এই ট্যুরে এসে মহান আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এই পর্যায়ে আজকের এই সবার জন্য আমাদের এটা নতুন জায়গা, সেই হিসাবে আমি আমাদের Mohammad Shahzaman শুভ স্যারকে কিছু বলার জন্য বিনীত আহ্বান করছি। উনি যেহেতু একজন মিডিয়া কর্মী, মিডিয়াতে কাজ করে, শিক্ষক প্লাস সাংবাদিক, তো আপনি আপনার অনুভূতি যদি একটু প্রকাশ করতেন।
আসসালামু আলাইকুম। সুমন স্যার, আপনাকেও ধন্যবাদ। নাজমুল স্যার যে কথা বলেছে যে আল্লাহর প্রকৃতি দেখার জন্য বেরিয়ে যাই এবং যত দেখি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার তত বেড়ে যায়। তো এই অনুভূতিটাই আমার, যে আল্লাহর এই নিয়ামত, আল্লাহর যে সৃষ্টি, এত যে সুন্দর প্রকৃতি, এটা দেখতে পারতেছি, সেজন্য শুকর আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এই পর্যায়ে রয়েছে আমাদের, যাক, আমরা এই মুহূর্তে এখান থেকে শেষ করছি। আবার ওয়াচ টাওয়ারে আমরা গিয়ে সেখান থেকে হয়তো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু দৃশ্য বা সিনারি আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।